মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করল? জাহান্নামী মানুষগুলো এবার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী মানুষগুলো বলবে, আল্লাহ আমরা মুসল্লি ছিলাম না, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? সপ্তাহে একদিন মসজিদে হাজিরা দিলে মুসল্লি হওয়া যায় না। সপ্তাহে একদিন মসজিদে জুমার নামাজ আদায় করলে মুসল্লি হয় না। মুসল্লি বলা হয় যখন নামাজের সময় হয়ে যাবে, যখন নামাজের ওয়াক্ত চলে আসবে, তখন দুনিয়ার সমস্ত কাজগুলোকে বাদ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য মসজিদে চলে আসবে, তাদেরকেই বলা হয় মুসল্লি। আমাদের দেশে দেখা যায় সপ্তাহে জুমার দিন মসজিদে মুসল্লি ভরপুর, মসজিদে জায়গা হয় না। কিন্তু আফসোসের বিষয় হলো, ওই দিনের আসরের নামাজ যখন দেখা যায় মসজিদের প্রথম কাতারও ভরে না, আছে না নাই? জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। আমাদের দেশের অধিকাংশ মানুষগুলো নামাজ পড়ে না। কেন তারা নামাজ পড়ে না? আমি আপনি যদি নামাজ না পড়ার কারণগুলো বাহির করি, তাহলে দেখা যাবে তারা তাদের কর্মের কারণে নামাজ পড়ে না। চাকরিজীবী চাকরি করার কারণে নামাজ পড়ে না, ব্যবসায়ী ব্যবসা করার কারণে নামাজ পড়ে না, কৃষক কৃষিকাজ করার কারণে নামাজ পড়ে না, ভ্যান চালক ভ্যান চালাবার কারণে নামাজ পড়ে না। এক কথায় সবাই তাদের কর্মের কারণে নামাজ পড়ে না। কেন? এবার আপনারা বুঝে থাকলে একটু জবাব দিবেন, মানুষ এই কর্মগুলো কেন করে? রিজিকের জন্য। মানুষ কর্ম করে কেন ভাই? রিজিকের জন্য। এবার একটু জবাব দিবেন, আমার আপনার রিজিকের মালিক একজন বলেন, চিল্লা বলেন, তিনি কে? আল্লাহ হলেন আমার আপনার রিজিকের মালিক। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনের মধ্যে যেই সকল পানি আছে, সমস্ত পানিগুলোর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার হাতেই। আল্লাহ তাআলা হলেন তাদের রিজিকের জিম্মাদারি। তখন আমার আপনার রিজিকের মালিক হলেন আল্লাহ। রিজিকের মালিক যেই পদ্ধতিতে রিজিক তালাশ করার জন্য বলেছে, আমরা যদি ওই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতি রিজিক তালাশ করি, তাহলে আমরা হলাম বোকা। রিজিকের মালিক কোন পদ্ধতিতে রিজিকের পাওয়ার কথা বলেছেন, রিজিক তালার তালাশের কথা বলেছেন, আমি কি আপনাদেরকে বলবো? রিজিকের মালিক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। রিজিকের মালিক আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, ও দুনিয়ার গোলাম, রিজিকের মালিক বলেন, গোলাম তুমি তোমার অধীনস্থদেরকে নামাজি বানাও, তুমিও নিজে নামাজ পড়ো। লা নাসআলুকা রিজকা, রিজিকের মালিক আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে রিজিক চাই না। যদি তুমি নামাজি হতে পারো, তোমার অধীনস্থদেরকে নামাজি বানাইতে পারো, তাহলে কি লাভ? রিজিকের মালিক বলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে কি লাভ? নামাজ আদায় করলে লাভ হলো আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, দুনিয়ার জমির রিজিক দান করবেন। জাহান্নামীরাও জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বলল, লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। তাহলে যারা নামাজ পড়ে না তারা হলো জাহান্নামী, আর যারা নামাজ পড়ে তারা হলো জান্নাতি। বুঝা গেছে না? দ্বিতীয় পয়েন্ট, জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, তারা এবার জবাব দিবে, আয় আল্লাহ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তারা বলবে আমরা দুনিয়ার জমিনের মধ্যে যখন ছিলাম অসহায় মিসকিনদেরকে খাওয়া দিতাম না, খাবার খাওয়াইতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তারা বলবে আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নম্বর কারণ হলো মিসকিনদেরকে খানা খাওয়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। আল্লাহ তাআলার নবী বলেন, ব্যক্তি ভেদেই প্রশ্নের জবাব দিলেন, নুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। রাহমাতুল লিল আলামিন নবী আমার জবাব দিয়ে বলেন, তোমরা এতিমদেরকে বেশি বেশি করে খানা খাওয়াও, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও।
যদি এতিমদেরকে খানা খাওয়ানো যায়, আল্লাহ রসুল বলেন বেশি বেশি করে তোমরা এতিমদেরকে খানা খাওয়াও। তাহলে এতিমদেরকে খানা খাওয়াইলে লাভ কি? দুনিয়ার জমিনের লাভের কথা আল্লাহ তাআলা সূরাতুল মাউনের মধ্যে বলেন, কাফেরদের কয়েকটি মন্দ স্বভাবের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কাফেরদের স্বভাব হলো তারা এতিম মিসকিন অসহায়দেরকে খানা দিত না, খানা খাওয়ানোর জন্য উৎসাহ দিত না। এবার দুনিয়ার লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। অসহায় মিসকিন যারা, তাদেরকে যারা খানা খাওয়ানো উৎসাহ করে না, তাদের রিজিকের মধ্যে সচ্ছলতা থাকবে না, অর্থাৎ বরকত থাকবে না। তাহলে দুনিয়ার জমিনের মধ্যে যারা এতিম মিসকিনদেরকে খানা খাওয়ায়, আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বারাকা দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো, জাহান্নামীরা বলবে, ওকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামী মানুষগুলো বলবে, আল্লাহ ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা দুনিয়ার জমিনের মধ্যে সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম, অনর্থক মজলিসে বসতাম, গীবত করতাম। আল্লাহ তাআলা এই গীবত সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না, তোমরা একে অপরের দোষ অন্বেষণ করো না, আলোচনা করো না। এবার আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়ে বলেন, ফাকারিহতুমু, তোমরা এটাকে অপছন্দ মনে করো, অথচ আজ আমি আপনি একে অপরের গীবত করে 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 নিজেরা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য গুনাহ আমলনামার মধ্যে যোগ করতেছি। আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়েও মারাত্মক গুনাহ। কিন্তু আমি আপনি যখন চায়ের দোকানে বসি, মসজিদের মধ্যে বসি, তখন ওই মসজিদটা ভালো কথা দিয়ে শুরু হয়, কিন্তু এক পর্যায়ে দেখা যায় ওই মসজিদটা গীবতের মজলিস হয়ে পরিণত হয়। এজন্যই দুই ধরনের মজলিস ছাড়া দুনিয়ার সব মজলিস অনর্থক মজলিস। এক নাম্বার ওই মজলিস যেই মজলিসে দুনিয়ার কল্যাণ আছে, দুনিয়ার কোনো কল্যাণ কাজের জন্য মজলিস করলো, ওটা হলো উত্তম মজলিস। দ্বিতীয় নাম্বার আখিরাতের কোনো কল্যাণ আছে এমন মজলিস। এছাড়া বাকি সমস্ত মজলিসগুলো হলো গুনাহের মজলিস। এখানে বসবেন, অনর্থক কথাবার্তা আসবে, একে অপরেরকে গীবত করবে, আলোচনা করবে, মিথ্যা তহমত দিবে। এজন্যই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার পয়েন্ট হলো, তিন নাম্বার কারণ হলো তারা অনর্থক কথাবার্তা বলতো, মিথ্যা কথা বলতো, একে অপরের দোষ অন্বেষণ করত, সমালোচনা করত, গীবত করত। এবার জাহান্নামীরা চার নাম্বার কারণ বলবে, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা এবার বলবে, আয় আল্লাহ, ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। মুফাসসিরিন কালাম বলেন, এখানে দুইটা ভাগে বিভক্ত করা যায়। একটা হলো কিয়ামতকে অস্বীকার করা, অর্থাৎ কিয়ামত হবে না এটা দৃঢ় বিশ্বাস করা, অস্বীকার করা। এটা সে বিশ্বাস করে না যে কিয়ামত হবে না, কিয়ামত হবে এটা বিশ্বাস করে না, অস্বীকার করে। ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, তারা কিয়ামতকে অস্বীকার করত। মুফাসসিরিন কারাম বলেন, একটা হলো অস্বীকার করা, যারা অস্বীকার করবে তারা ডাইরেক্ট জাহান্নামী, অর্থাৎ তারা কাফের হয়ে যাবে। আর একটা পয়েন্ট হলো কিয়ামত বিশ্বাস করে কিন্তু কিয়ামতের ব্যাপারে গাফেল, তার মৃত্যু হবে, সে দুনিয়ার জমিন থেকে চলে যাবে এটা বিশ্বাস করে, কিন্তু দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে তাকে হিসাব দিতে হবে, এই চিন্তাতে বিশ্বাস করার পরেও তার ওই কাজগুলো করতেছে না, গাফেল, অলসতা করতেছে। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হলো কিয়ামতকে বিশ্বাস করবে না। এবার জাহান্নামীরা বলবে, এভাবেই চলছে দুনিয়া, হায়াত ফুরিয়ে গেল, মরণ চলে আসলো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো, তাওবা করার সুযোগ হলো না, ইবাদত করার সুযোগ হলো না। এক পর্যায়ে হাত্তা তানাল ইয়াকিন, তারা বলবে হাত্তা তানাল ইয়াকিন, দৃঢ় সত্যের আগমন ঘটলো, অর্থাৎ মালাকুল মাউত চলে আসলো, মৃত্যু চলে আসলো, মরণ চলে আসলো। এক পর্যায়ে এইভাবেই আমার জীবন হায়াত শেষ হয়ে গেল। আল্লাহ তাআলার ইবাদত করলাম না, নামাজ পড়লাম না, এতিমদেরকেও খানা খাওয়াইলাম না। এরপরে সমালোচনাকারীদের সাথেও সমালোচনা করতাম আর কিয়ামতকে অস্বীকার করতাম। এভাবেই আমার হায়াত ফুরিয়ে গেল, হায়াত শেষ হয়ে গেল। হাত্তা তানাল ইয়াকিন, মরণ চলে আসলো, তাওবা করার সুযোগ পেলাম না। এখন আমাদের ঠিকানা হলো, আমার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাবে কয় কারণে? চার কারণে। এক নম্বর, তারা নামাজ পড়তো না, মুসল্লি ছিল না, নামাজ পড়তো না। দুই নাম্বার, তারা এতিমদেরকে খানা খাওয়াইতো না, উৎসাহ দিত না। তিন নাম্বার পয়েন্ট হলো তারা এক অপরের গীবত করত, সমালোচনা করত। চার নাম্বার পয়েন্ট হলো কিয়ামতকে অস্বীকার করত। এবার আমরা বলবো ওরা নামাজ পড়তো না, আমরা নামাজ পড়ব। বলেন আমরা, এই একটু একটু কথা বলেন, কাফেররা জাহান্নামীরা নামাজ পড়তো না, তাহলে আমরা কি পড়ব? নামাজ পড়বো, তাহলে আমরা জান্নাতি হব। ওরা নামাজ পড়তো না, আমরা নামাজ পড়বো। একটু বলেন, ওরা নামাজ পড়তো না, আমরা নামাজ পড়ব। ওরা এতিমদেরকে খানা খাওয়াইতো না, আমরা এতিমদেরকে খানা খাওয়াবো। তিন নাম্বার পয়েন্ট, ওরা অন্যের সমালোচনা করত, গীবত করত, আমরা অনর্থক মস্তিষ্ক ত্যাগ করব, গীবত করব না। চার নাম্বার পয়েন্ট, তারা কিয়ামতকে অস্বীকার করত, আমরা কিয়ামতকে বিশ্বাস করব। তারা জাহান্নামে গেল, আমরা জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আলোচনা বুঝে আসছে তো? এক নাম্বার পয়েন্ট আমি আবারও বলতেছি, তারা নামা মুসল্লি ছিল না। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটি কারণ। এক নম্বর, তারা মুসল্লি ছিল না, তাহলে আমরা কি হব? মুসল্লি হব। সবাই বলেন আমরা মুসল্লি হব। দুই নাম্বার, আমরা এতিমদেরকে খানা খাওয়াবো। তিন নাম্বার, আমরা অন্যের সমালোচনা করব না, অনর্থক মজলিস ত্যাগ করব, সমালোচনা থেকে বিরত থাকব। চার নাম্বার, আমরা কিয়ামতকে ধীরে বিশ্বাসী হব, যে কিয়ামত হবে, মৃত্যু আবার আসবেই, এটা আল্লাহ তাআলার বাণী, এটাকে বিশ্বাস করতে হবে। চার নাম্বার, কিয়ামতকে বিশ্বাসী করব, বিশ্বাসী হব। কিয়ামতকে বিশ্বাসী হওয়ার পরে এগুলো মেলেই নিজের জীবনকে পরিচালনা করব। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি সর্বপ্রথম আমি সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।